হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি আলম এবং আপনারা দেখছেন আলম টেক অ্যান্ড শর্টস। বন্ধুরা, আজ আপনাদের জানিয়ে দিব যে আপনি যদি এক স্থান থেকে ভোটার transfer করে অন্য স্থানে চলে যেতে চান, তো সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে জানতে হলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনি মূল্যবান কথাগুলো মিস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি subscribe করে পাশের বেল আইকনটি অন করার জন্য আহ্বান জানাচ্ছি। সো ভিউয়ার্স, আমাদের ভিতরে এমন অনেকেই রয়েছি যারা এলাকার বাইরে গিয়ে ভোটার হয়েছি বা জাতীয় পরিচয়পত্র করেছি। অনেকেই কর্মস্থলে করেছেন, অনেকেই পড়ালেখার কারণে অন্য জায়গায় যখন আপনার ভোটার হওয়ার বয়স হয়েছে তখন সেই এলাকায় ভোটার নিবন্ধন চলতেছিল, আপনি সেখানে জাতীয় পরিচয়পত্র করে ফেলেছেন। অথবা দীর্ঘদিন এলাকার বাইরে থাকার কারণে আপনি এলাকার বাইরে জাতীয় পরিচয়পত্র করে ফেলেছেন। আবার অনেক আপুরা আছেন যারা বিয়ের আগে বাবার ঠিকানায় ভোটার হয়েছেন, বিয়ের পরে স্বামীর ঠিকানায় ভোটার স্থানান্তর করতে চাচ্ছেন। অনেকে বর্তমান ঠিকানায় ভোটার হয়েছেন, আপনি আপনার এলাকায় চলে আসছেন, অর্থাৎ আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে আপনি চলে এসেছেন। এখন আপনি চাচ্ছেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে ভোট প্রদান করবেন। তার জন্য আপনার প্রয়োজন হবে ভোটার এরিয়া স্থানান্তর করার বা ভোট কেন্দ্র পরিবর্তন করা। বন্ধুরা, চলুন শুরু করা যাক। আপনি যদি ভোটার এরিয়া স্থানান্তর করতে চান তাহলে আপনার পার্মানেন্ট Address বা যে এলাকায় আপনি আপনার ভোটার এরিয়া স্থানান্তর করবেন সেই এলাকায় উপজেলা নির্বাচন অফিসে গিয়ে একটি আবেদন দাখিল করবেন। আবেদন দাখিল করার জন্য আপনাকে একটি ফর্ম পূরণ করতে হবে। ফর্মটির নাম হচ্ছে ফর্ম 13। ফর্মটি চাইলে আপনি উপজেলা নির্বাচন অফিস থেকেও সংগ্রহ করতে পারেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। সো গাইস, ফর্ম 13 ডাউনলোড হওয়ার পর এরকম একটি ফর্ম আপনার সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম 13 লেখা, এখানে বিধি 26-7 দ্রষ্টব্য, এরকম একটি ফর্ম আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অংশটি সেটি দেখতে পাচ্ছেন প্রাপক। এখানে উপজেলার নাম লিখবেন, তারপরে জেলার নাম লিখবেন, তারপরে আবেদনকারীর নাম লিখবেন, আবেদনকারীর NID number দিবেন, আবেদনকারীর NID number অনুযায়ী জন্ম তারিখ দিবেন, এরপরে বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি, ভোটার নাম্বার, ভোটার এলাকা যথাযথভাবে এগুলা পূরণ করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এলাকায় আপনি স্থানান্তর করতে ইচ্ছুক সেই এলাকার ডিটেলস দিবেন, জেলা, থানা, তারপরে ওয়ার্ড নাম্বার, এলাকার নাম, তারপর বাসার হোল্ডিং নাম্বার যদি থাকে, তারপর মোবাইল নাম্বার, ডাকঘর এবং ডাকঘরের যে পোস্ট কোডটি থাকে সেটি এখানে দেবেন। তারপর আমরা নিচে চলে যাব। এখানে স্থানান্তরের কারণ, এখানে স্থানান্তরের বিভিন্ন রকম কারণ হতে পারে। যদি মহিলা মানুষ হয়ে থাকেন তাহলে হাজব্যান্ডের অ্যাড্রেসে যদি transfer করেন সেটি লিখবেন, আর যদি আপনি পার্মানেন্ট অ্যাড্রেসে স্থানান্তর করেন সেটি আপনি লিখবেন যে আপনি পার্মানেন্ট অ্যাড্রেসে স্থানান্তর করতেছেন, এরকম একটি স্থানান্তরের কারণ এখানে আপনি দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর আপনি নেক্সট স্টেপে চলে যাবেন। নেক্সট স্টেপে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আবেদনকারীর স্বাক্ষর ও টিপসই, এখানে আবেদনকারীর স্বাক্ষরটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ইম্পর্ট্যান্ট বিষয়, এখানে আবেদনকারীকে শনাক্তকারীর স্বাক্ষর। এখানে আপনার ইউনিয়নের চেয়ারম্যানের স্বাক্ষরটি নিয়ে নেবেন, তারপর তার নাম, তার জাতীয় পরিচয়পত্র নম্বর, ঠিকানা দিয়ে তারপরে এখানে তার একটি সিলমোহর নিয়ে নেবেন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সিলমোহর এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর নিচে এখানে কিছু করতে হবে না, এখানে কেবলমাত্র অফিসের জন্য ব্যবহারের জন্য এটি, এখানে আপনাকে কিছু করতে হবে না। এরপর নিচে দেখতে পাচ্ছেন প্রাপ্তি স্বীকারপত্র। এখানে এই অংশটি আপনাকে কেটে আপনাকে প্রাপ্তি স্বীকারপত্র এখানে গ্রহণকারীর স্বাক্ষর দিয়ে সিল দিয়ে আপনাকে এই অংশটি দিয়ে দিবে।
সঠিকভাবে ফরম 13 পূরণ করা হয়ে গেলে ফরম 13 এর সাথে আপনাকে কয়েকটি ডকুমেন্ট জমা দিতে হবে। প্রথমে NID কার্ডের ফটোকপি, 2 নম্বরে লাগবে আপনি যে এলাকায় ভোটার স্থানান্তর করবেন সে এলাকার বাসিন্দা প্রমাণ করার জন্য ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র। তৃতীয়ত ইউটিলিটি বিলের ফটোকপি, যেমন বিদ্যুৎ বিল, পানির বিল, পৌরকর রসিদ, ট্যাক্স রসিদ ইত্যাদি। চতুর্থ লাগবে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। পঞ্চমত লাগবে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী হলে স্ত্রীর পরিচয়পত্র এবং স্ত্রী হলে স্বামীর পরিচয়পত্র ফটোকপি জমা দিতে হবে। 6 নম্বরে যেটা লাগবে বসবাসের প্রমাণপত্র হিসেবে বাড়ির জমির দলিলের ফটোকপি অথবা জমির পর্চার ফটোকপি জমা দিতে হবে। এই সকল ডকুমেন্ট সংবলিত একসাথে আপনি ফর্ম 13 এর সাথে পিন আপ করে আপনি আপনার নির্বাচন কমিশন অফিসে জমা দেবেন। জমা দেওয়ার কিছুদিনের মধ্যে আপনি আপনার মোবাইলে মেসেজ পেয়ে যাবেন অথবা আপনি অনলাইনে চেক করলেও আপনি পেয়ে যাবেন যে আপনার ভোটার ঠিকানাটি স্থানান্তর হয়ে গেছে। ভোটার ঠিকানাটি স্থানান্তর হওয়ার পরে আপনি আপনার নতুন NID কার্ডটি পাবেন না। আপনি যদি নতুন আপনার আপডেটেড ঠিকানায় আপনি এনআইডিটি নিতে যান তাহলে অবশ্যই আপনাকে আপডেটেড NID পাওয়ার জন্য আপনাকে অনলাইনে রি-ইস্যুর জন্য আবেদন করতে হবে। নির্ধারিত ফি দিয়ে রি-ইস্যু আবেদন করার পর নতুন করে প্রিন্ট করে আপডেটেড এনআইডিটি ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল ভোটার স্থানান্তরের প্রসেস। কেউ যদি ভোটার স্থানান্তর করতে চান এই প্রসেসটি ফলো করতে পারেন। আজকে ভিডিওটি যদি আপনার নিকট ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজে দেখছেন তারা নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।